হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের এই Sororitu Horticulture ইউটিউব চ্যানেল। এই যে আপনারা যে ক্যাকটাসের মতো একটি চারা গাছটি দেখতে পাচ্ছেন, এইটি হলো আগাভ পটোরাম। এটি ক্যাকটাস প্রজাতির একটি উদ্ভিদ। এটি দেখতে অনেকই সুন্দর, পাতার মতো দুই সাইডে কাটা আছে সবুজ কালারে। পাশে আপনারা যে ক্যাকটাস গাছগুলো দেখতে পাচ্ছেন, এইটিও কাছাকাছি প্রজাতির। তো এই গাছগুলো দেখতে অনেক সুন্দর। এই আগাভ পটোরাম একটি রসালো একটি উদ্ভিদ, বহু বর্ষজীবী একটি উদ্ভিদ। এটি দক্ষিণে আলাস্কা এবং মেক্সিকো এই অঞ্চল বা মরুভূমি অঞ্চলে এই গাছগুলো বেশি দেখা যায়, বা আদি নিবাস এই অঞ্চলগুলোতে এই আগাভ পটোরামের। এটি হলো প্ল্যান্টো রাজ্যের একটি উদ্ভিদ। এটি আমাদের এর অনেক প্রতিশব্দ আছে, অনেক নামে একে ডাকা হয়, যেমন প্রাক্তন জ্যাকবি, আগাভে আন্তরিক বেকার, এইগুলো। তো ল্যাটিন নির্দিষ্ট প্রতি প্রতিটি এবং চাইলে একে বোঝায়। এর পরিসর একটি মেজলাক তৈরির ব্যবস্থাপনায় ব্যবহৃত হয় এবং এই কারণে এটি বিভিন্ন প্রজাতির হিসেবে বিবেচিত হয়। এই উদ্ভিদটি রয়্যাল হর্টিকালচার সোসাইটি গার্ডেনের মেরিটের পুরস্কার পেয়েছে। তার মানে এই গাছটি অনেক মূল্যবান একটি গাছ এবং অনেক আলাদা একটি গাছ, অন্যান্য সকল গাছের চাইতে এই গাছটি একটু আলাদা।
এই গাছটি এক ফুট পর্যন্ত লম্বা হয় এবং তিরিশ থেকে আশি ফুট পর্যন্ত এর দীর্ঘ হইতে পারে, মানে ইয়েতে সাইডে। আর এটি পাতা অনেক রসালো, এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ এর পাতাতে। আর এর পাতার যে কাঁটাগুলো আছে, পাতাগুলোর কাঁটা অনেক তীক্ষ্ণ, এগুলো হাতে বিঁধতে পারে, তাই এই গাছগুলোর সংস্পর্শে যাওয়ার সময় একটু সাবধান থাকতে হয়। তো এই ছিল আপনার আগাভ পটোরাম গাছ সম্পর্কে বিস্তারিত। যদি আপনারা আরও কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো আপনার এই গাছেরটির বাজার মূল্য হলো পাঁচশো টাকা করে। একটু গাছটি ছোট হলে প্রাইস একটু কম হবে, আর যদি গাছটি একটু বড় হয় তাহলে প্রাইস একটু বেশি হবে। তো এই গাছটি আপনারা ইনডোর আউটডোর সবখানেই ব্যবহার করতে পারেন। এই গাছটি আপনাদের ইনডোর আউটডোর বা অফিসে বা টবে যেখানে লাগায় রাখেন সেইখানে আপনার সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই ছিল আগাভ পটোরাম গাছ সম্পর্কে বিস্তারিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।